ফ্রেন্ড, আজ মায়ের হাতের তৈরি কাঁচকলার কোপ্তার রেসিপি। কাঁচকলার কোপ্তা বানাতে গেলে লাগছে কাঁচকলা সিদ্ধ, আলু সিদ্ধ, এই আলু, টমেটো আর আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা বাটা,
এই যে গরম মশলা,
গরম মশলা আর বেসন। চলুন দেখা যাক কীভাবে বানায়। বড় বাটিতে কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ ভালো করে মেখে নিচ্ছে। কাঁচকলা আলু ভালো করে মাখা হয়ে গেল। তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একবারে মশলাটা দিয়ে দিল।
এটা চিনি,
একটুখানি আদা বাটা দিল, একটুখানি মিষ্টি দিয়ে দিলাম,
মশলাটা দিই, এই যে গরম মশলা।
একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
তারপরে বেসন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিল, টাইট হওয়ার জন্য।
হাতটা ধুয়ে আসি।
জ্বালিয়ে নিচ্ছে। এটা কোপ্তার আকারে এখন বড়ার আকারে ভেজে নিবে। তেলটা গরম হয়ে এসছে, এবার বড়াগুলো এক এক করে ভেজে নেবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবে। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছে। এরকমভাবেই সমস্ত বড়া লাল লাল করে ভেজে নিতে হবে। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে এখন।
যে একই রকমভাবে বাকি বড়াগুলো ভেজে নেবে। কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে আলুটা একটুখানি ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নিচ্ছে।
কড়াতে
কড়াইতে একটুখানি সাদা সর্ষের তেল দিয়ে দিল। দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিল।
এটা
আর একটুখানি সাদা জিরে, গোটা জিরে।
একটু ফোড়নটা লাল হয়ে গেলে টমেটো কুচি আছে, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছে।
একটু নুন দিয়ে দাও।
টমেটো কুচিটা ভাজার সাথে সাথে নুন দিয়ে দিলাম। টমেটোটা একটুখানি গলে গলে হয়ে যাবে বলে।
মশলাতে একটু জল।
দাঁড়া, মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবে, কারণ মশলাটা নাহলে পুড়ে যাবে, তার জন্য মশলাটা দিয়ে দিল। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিল। ভেজে রাখা আলুগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছে।
জল দিয়ে
তার মধ্যে একটুখানি জল দিয়ে দিল, খুন্তি দেওয়া জল, টেস্ট হয়। কাঁচকলায় প্রচুর পরিমাণে আয়রন আছে। আপনারা বাচ্চারা তো কাঁচকলা খেতে চায় না, বাচ্চাদের এরকমভাবে কাঁচকলার কোপ্তা করে খাওয়াবেন, বাচ্চারা এমনিতেই খেয়ে নেবে। জল ফুটে উঠেছে, এবার একটুখানি গরম মশলা দেবে। আর একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছে, চিনি, নুন, ঝাল, মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন।
জলটা।
জল ফুটে গেছে, মানে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছে, কাঁচকলার কোপ্তাগুলো।
কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে নিচ্ছে। ঘি দিয়ে দিয়ে হচ্ছে। ঘি দিয়ে একটু নাড়িয়ে নিল।
হয়ে গেছে।
আমাদের কাঁচকলার কোপ্তার রেসিপি রেডি। আমার তৈরি কাঁচকলার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটি নতুন রেসিপির সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। আপনারা কী ধরনের রেসিপি আমাদের থেকে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।